আজকে আমি বানাবো ডিমের বাটি চচ্চড়ি। এটা খেতে হয় ভীষণ টেস্টি আর করতেও খুব কম সময় লাগে। প্রথমে এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নেব আর আলুগুলোকে সরু করে কেটে নেব। এরপর ডিমগুলোকে মাঝখান থেকে হাফ করে নেব। যেহেতু এটা বাটি চচ্চড়ি, বাটিতে করা যায়, কিন্তু এখানে আমি কড়াই ইউজ করছি। প্রথমে কড়াইয়ের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এরপর দিয়ে দেবো একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি আর অল্প লেবুর রস, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে পরিমাণ মতো অল্প জল দিয়ে দেবো। দিয়ে এরপর একে একে ডিমগুলোকে ওপরে সাজিয়ে দেবো। এরপর বেশ কিছুটা ধনে পাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এরপর এটাকে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আলুটা সেদ্ধ হয়ে গেলে আগে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দেবো। এবার ঝোলটা ফুটে গেলেই রেডি ডিমের বাটি চচ্চড়ি। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।